ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
ভোরের স্নিগ্ধ আলো যখন জানলা দিয়ে উঁকি মারার প্রস্তুতি নিচ্ছে, তখন আব্দুর রহমান সাহেবের ঘরে শুরু হয় এক আদর্শ দিনের প্রস্তুতি।
ওঠো ওমর, ভোরের এই সময়টা যে বড় বরকতময়। আল্লাহ তাআলা এই সময় রিজিক আর রহমত বর্ষণ করেন। শুধু ঘুমে সময় নষ্ট করা কি আমাদের মতো মুমিন পরিবারের সাজে? ওঠো মা, মেসওয়াক করে অজু করে নাও, তোমাদের বাবা এখনই মসজিদ থেকে ফিরবেন।
আমি অনেক আগেই উঠেছি আম্মু। বাবা মসজিদে যাওয়ার সময় আমাকে ডেকে দিয়ে গেছেন। আমি নামাজ পড়ে একপারা কুরআন পড়েছি। ফাতেমাকেও কয়েকবার ডেকেছি আমি। ও মনে হয় এইমাত্র চোখ মেলল। ওর ঘুমের ঘোর কাটতে একটু সময় লাগে আম্মু।
আসসালামু আলাইকুম আম্মু। হ্যাঁ ভাইয়া, আমি উঠে গেছি। আসলে শেষ রাতে তাহাজ্জুদের জন্য উঠেছিলাম তো, তাই ভোরে একটু চোখ লেগে গিয়েছিল। এখন নামাজ পড়ব। আজ বাবা বলেছিলেন নাস্তা শেষে আমাদের প্রতিবেশীর হকের উপর একটি হাদিসের ব্যাখ্যা শোনাবেন তিনি। প্রতিবেশী যদি খারাপ হয় তবে আমাদের কি করণীয় সেটা নিয়ে খুব চিন্তায় আছি।
মাশাআল্লাহ, তোমরা তৈরি হও। ফাতেমা, নামাজ শেষ করো তুমি। আমরা সবাই একসাথে নাস্তায় বসবো, তখন আমরা সবাই মিলে এই জরুরি বিষয়টি নিয়ে আলোচনা করব। মনে রেখো, আমাদের ঘরের আচরণই হবে আমাদের ইমানের আসল পরিচয়।
ভোরে সেই আধ্যাত্মিক আলোচনা এবার পারিবারিক উপদেশে রূপ নেয়। আয়শা তার সন্তানদের যা শেখাচ্ছেন তা যে কিছুক্ষণ পরে বাস্তব পরীক্ষায় পরিণত হতে যাচ্ছে, সেটা তাদের কারোরই জানা ছিল না। নাস্তার টেবিলে খুশির আমেজ থাকলেও আব্দুর রহমান সাহেব আজ সন্তানদের এক বিশেষ সবক দিতে চান, কারণ তিনি জানেন বাইরের পৃথিবীতে তাদের জন্য অপমানের বিষ মাখানো মানুষের অভাব নেই।
ওমর, ফাতেমা, আজকের দিনটি শুরু করার আগে একটি কথা মাথায় গেঁথে নাও তোমরা। আমাদের চারপাশের মানুষ আমাদের পোশাক দেখে নয়, বরং আমাদের ব্যবহার দেখে ইসলামকে বিচার করবে। বিশেষ করে প্রতিবেশীর সাথে কোনো ধরনের কোনো ঝগড়া বাঁধলে আমাদের প্রথম কাজ হবে শান্ত থাকা।
আচ্ছা আপু, প্রতিবেশী যদি ইচ্ছে করে বারবার আমাদের অপদস্থ করতে চায় তাহলেও কি আমাদের চুপ থাকা উচিত? তারা তো আমাদের নীরবতাকে দুর্বলতা ভেবে আরো পেয়ে বসবে।
<laughs> মা, নীরবতা আর ধৈর্য এক জিনিস নয়। প্রতিবাদ অবশ্যই করবে, তবে সেই প্রতিবাদের ভাষা হতে হবে মধুময় আর যুক্তিপূর্ণ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই ব্যক্তি মুমিন নয় যার অনিষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়। কেউ যদি আমাদের সাথে ঝগড়া করতে চায়, আমরা তাকে আমাদের আচরণের নূর দেখাবো।
হ্যাঁ, তোমাদের আব্বু একদম ঠিক বলেছেন। আমাদের ধৈর্যই হবে আমাদের সবচেয়ে বড় ঢাল। আজ সকালে শরীফা ভাবির ঘরের ওদিক থেকে অনেক চিল্লাহাল্লা শুনছিলাম, মনে হয় ওনারা আজ আবার নতুন কোনো ঝগড়ার ছক কষছেন। আমাদের উচিত খুব সাবধান থাকা।
যখন এই ঘরে আদর্শের কথা হচ্ছে, তখন ঠিক পাশের বাড়িতেই ঈর্ষার আগুনে জ্বলছে এক কুটিল পরিকল্পনা, শরীফা ও মজিদ সাহেবের অন্ধকার ছক। ওগো, দেখেছ আব্দুর রহমানের পরিবারকে? সারা দিন বাবা মা ছেলে মেয়ে মিলে শুধু কোরআন আর হাদিসের বুলি আওড়ায়। পাড়ার সবাই ওদের কত গুণ গায়, অথচ আমাদের কেউ ফিরেও তাকায় না।
ঠিক বলেছ, ওদের শান্তিতে থাকতে দেয়া যাবে না। এখনই একটা বুদ্ধি করছি আমি। আমাদের জমানো পচা ময়লা আর জঞ্জাল আছে না, ওইগুলো ওদের মেইন দরজার ঠিক মাঝখানে গিয়ে ফেলে আসবো। দেখি কতক্ষণ ওরা শান্ত থাকে। এবার ওদের মুখ দিয়ে গালাগাল বের করবই আমরা, আর তখনই তো জমবে খেলা।
আরে বাহ, এত বুদ্ধি তোমার মাথায়! ঝগড়াটা একবার শুরু হোক, আমি বাইরে দাঁড়িয়ে এমন চিল্লাহাল্লা করবো যে সারা পাড়া জেনে যাবে। <laughs> সবাই জানবে আব্দুর রহমান সাহেবের পরিবার আসলে কত বড় ঝগড়াটে আর অসভ্য পরিবার। একবার ওদের রাগিয়ে দিতে পারলেই আমাদের কাজ শেষ। <laughs> এভাবে ষড়যন্ত্রের জাল বিছানো হয়। মজিদ সাহেব তার ঘৃণ্য কাজটি সম্পন্ন করার পর এক চরম উত্তেজনার অপেক্ষায় ওত পেতে থাকে। আয়েশা সকালে উঠান ঝাড়ু দিতে এসে দরজা খুলে দেখলেন দরজার সামনে বিভীষিকাময় নোংরা জিনিস পড়ে আছে। সকালের স্নিগ্ধ পরিবেশ মুহূর্তে বিষিয়ে ওঠে দরজার সামনে পড়ে থাকা পচা ময়লার দুর্গন্ধে।
শরীফা ভাবি, একটু বাইরে আসবেন কি? আপনাদের সীমানার ওদিক থেকে অনেকগুলো পচা ময়লা আমার আঙিনায় চলে এসেছে দেখছি। সম্ভবত ভুল করে কেউ ঝাড়ু দেওয়ার সময় এদিকে ঠেলে দিয়েছে। একটু দেখবেন কি?
কি বললেন? ওসব আমাদের ময়লা? আপনাদের চোখ কি কানা হয়ে গেছে আয়েশা ভাবি? সাত সকালে পায়ে পড়ে ঝগড়া করতে এসেছেন দেখছি। লজ্জা করে না এমন নির্লজ্জ মিথ্যা কথা বলতে?
ভাবি, ঝগড়া করার ইচ্ছে নেই আমার। আমি তো শুধু আপনাকে বিনীতভাবে বললাম।
তখন মজিদ লাঠি হাতে বলে ওঠে,
এই যে, মুখ সামলে কথা বলবেন আয়শা। আমাদের বাড়ির দিকে আঙ্গুল তুললে আপনার আঙ্গুল ভেঙে দেব। আপনার ওই পরহেজগারির রং আমাদের জানা আছে। আজ পাড়ার লোক ডেকে আপনার এই ঝগড়াটে রূপ আমরা প্রকাশ করে দেব।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
আসসালামু আলাইকুম মজিদ কাকা, আপনি আমাদের মুরব্বী মানুষ, কিন্তু লাঠি হাতে এভাবে ছোটদের সামনে ঝগড়া করতে আসা কি আপনার সম্মানের সাথে মানায়? আমরা তো আপনার সাথে যুদ্ধ করতে আসিনি চাচা, আমরা শুধু শান্তি চাই।
এই বিচ্ছি, মাদ্রাসায় দুই চার কলম হরফ পড়ে কি এখন মুরব্বীদের শাসন করতে এসেছিস নাকি? তোদের ওই নীতির কথা অন্য কাউকে গিয়ে শোনাবি। আজ ঝগড়া যখন শুরু হয়েছে, এর শেষ দেখে ছাড়বো আমি।
কাকা, ঝগড়া করে কার লাভ হবে বলেন? আমি আপনাকে শাসন করছি না, আমি শুধু কোরআন সুন্নার কথা মনে করিয়ে দিচ্ছি। প্রতিবেশী হিসেবে আপনি আমাদের বাবার মতো সম্মানের পাত্র। বাবা মা তো সন্তানদের ভুল ধরিয়ে দেন আর আগলে রাখেন, কিন্তু আপনি তো আমাদের কষ্ট দিচ্ছেন। এটা কি ইনসাফ হলো কাকা?
আন্টি, আপনারা আমাদের যত কষ্টই দিন না কেন আমরা আপনাদের সম্মান করব, কিন্তু অন্যায়ের সামনে মাথা নত করব না, কারণ আমরা জানি সত্য একদিন প্রকাশিত হবেই। ঝগড়া করে আপনারা হয়তো সাময়িক আনন্দ পাচ্ছেন, কিন্তু আখিরাতে এর দায়ভার কে নেবে বলেন?
এ কি, এই পুচকে মেয়ে আমার মুখে মুখে তর্ক করতে এসেছে দেখছি। তোরা তো দেখছি সবাই মিলে রীতিমতো আমাদের অপমান করছিস রে। এরপর ভিড় বেড়েই চলেছে। পাড়ার মানুষ মজিদ সাহেবের অন্যায় দেখেও কিছু বলার সাহস পাচ্ছিল না। ঠিক তখনই ফাতেমা তার স্পষ্ট ও বলিষ্ঠ কণ্ঠে অপ্রিয় সত্যটি প্রকাশ করে দেয়।
শরীফ আন্টি, আপনারা কেন অহেতুক ঝগড়া বাড়াচ্ছেন বলেন তো? আমি জানি, জানলা দিয়ে উঁচু করার সময় দেখেছি মজিদ কাকা এই ময়লাগুলো আমাদের দরজার সামনে ফেলেছেন। বাসায় সিসিটিভি ক্যামেরা না থাকলেও আল্লাহর ক্যামেরায় কিন্তু সব রেকর্ড আছে। আপনারা কি আল্লাহর বিচারকে ভয় পান না?
ফাতেমার কথাগুলো মজিদ সাহেবের অহংকারে তখন সজোরে আঘাত করে। এবার আব্দুর রহমান সাহেব সেখানে আসেন, যার শান্ত ব্যক্তিত্ব মুহূর্তে কোলাহল স্তব্ধ করে দেয়।
মজিদ ভাই, আসসালামু আলাইকুম। কি হয়েছে এখানে? আসুন ভাই, ঝগড়া না করে ভেতরে বসে ঠান্ডা মাথায় কথা বলি। মানুষজন তো খারাপ ভাববে, প্রতিবেশীর সাথে ঝগড়া এই সমাজকে ধ্বংস করে দেয়।
ভেতরে যাওয়ার দিন শেষ রহমান সাহেব। আপনার পরিবার আমাদের অপমান করেছে, এর বিচার আমি আজ পাড়ার লোক দিয়েই করাবো।
ভাই, আমার পরিবারের কেউ মিথ্যে বলে না, এটা আমার বিশ্বাস আছে। তবে ঝগড়া মেটানোর জন্য যদি আপনার কাছে মনে হয় আমরা ভুল করেছি, তবে আমি আপনার কাছে সব নিয়ে ক্ষমা চেয়ে নিচ্ছি। ওমর, তুমি এই বালতি আর ঝাড়ু হাতে নাও, সব নিজের হাতে পরিষ্কার করে দাও, ঝগড়া মিটবে এতেই। জি বাবা, আমি এখনই সব পরিষ্কার করে দিচ্ছি। ময়লা সরালে ঘর পরিষ্কার হয়, আর মানুষের মন্দ ব্যবহার ক্ষমা করলে নিজের আত্মা পরিষ্কার হয়। আমরা আর ঝগড়া করব না বাবা।
উপস্থিত জনতা স্তব্ধ হয়ে গেল। যে মজিদ সাহেব ঘৃণা ছড়াচ্ছিলেন, ওমর তার ফেলে দেওয়া ময়লা নিজের হাতে পরিষ্কার করতে শুরু করলো। এ যেন এক নীরব ইমানি লড়াই, যেখানে তরবারির প্রয়োজন নেই, কেবল আচরণের নুরই যথেষ্ট। এ কি, এই ছেলেটা কি পাগল হয়ে গেল? আমরা ওদের ঝগড়া করতে উস্কে দিলাম, আর ও কিনা হাসি মুখে আমাদের ময়লা পরিষ্কার করছে। এতে তো আমাদেরই মান সম্মান যাচ্ছে, সবাই আমাদের দিকেই তাকাচ্ছে।
আমি তো ভেবেছিলাম ওরা গালিগালাজ করবে, কিন্তু এই ছোট ছেলেটা তো আমাদের লজ্জার সাগরে ডুবিয়ে দিচ্ছে। দেখো, উপস্থিত মানুষজন কেমন ফিস ফিস করছে। আমাদের ঝগড়া করার অস্ত্রগুলো যেন সব ভূতা হয়ে গেল।
কাকা, ইসলাম আমাদের শিখিয়েছে মানুষের সেবা করতে। আজ আমি এই ময়লা সরালাম কারণ আপনি আমার প্রতিবেশী। আপনার মনে যদি কোনো কারণে আমাদের উপর ক্ষোভ থাকে, তবে তা মুছে ফেলুন। আমরা শুধু চাই আপনার সাথে শান্তিতে থাকতে।
অবশেষে অন্ধকারের ওপর আলোর জয় হল। মজিদ সাহেব আর শরীফা ভাবি তাদের ভুল বুঝতে পেরে লজ্জিত হলেন। ঝগড়ার আগুন এখন অনুশোচনার পবিত্র জলে নিভে গেল।
আর না বাবা ওমর, আমাকে আর লজ্জিত করো না। আমি হার মেনেছি তোমাদের ব্যবহারের কাছে। আমি আসলে তোমাদের উপর হিংসা করে এই জঘন্য ঝগড়াটা পাকাতে চেয়েছিলাম। আমাকে ক্ষমা করো আব্দুর রহমান ভাই।
আয়েশা ভাবি, আমাকে মাফ করে দিন। আপনাদের এই অসাধারণ ধৈর্য আমাকে আজ বদলে দিল। ঝগড়াতে যে কোনো শান্তি নেই তা আজ বুঝতে পারলাম আমি। আমি সত্যিই লজ্জিত ভাবি।
ভাবি, ক্ষমা চাওয়ার কিচ্ছু নেই। আমরা তো এক দেওয়ালের পাশে থাকি। আমার কোনো বিপদে আপনিই আগে আসবেন। চলুন ভেতরে বসে চা খাই ভাবি।
আলহামদুলিল্লাহ, আজ থেকে আমাদের মাঝে আর কোনো ঝগড়া থাকলো না।
যে মজিদ সাহেব সকালে লাঠি মারার জন্য উঁচিয়েছিলেন, তিনি এখন আব্দুর রহমান সাহেবের সাথে চা খেতে খেতে গল্প করছেন। শরীফা ভাবি আয়েশা ভাবির কাছে রান্নার রেসিপি শিখছেন। ওমর আর ফাতেমা আজ প্রমাণ করে দিল, প্রতিবেশীর সাথে ঝগড়া করা মানে চিৎকার করা নয়, বরং নিজের নফসকে জয় করাই হলো আসল বীরত্ব।